এবার বিপিএল এর টিকেট কাউন্টারে আগুন দিয়েছে বিক্ষুব্ধ দর্শকরা। সকালে টিকিট না পেয়ে গেট ভেঙে তারা ভেতরে ঢুকে পড়ে। এর এক পর্যায়ে টিকিট কাউন্টারে ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয়। পরে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। এরপর পুরো এলাকা নিয়ন্ত্রণ নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পারভেজ খোকনের রিপোর্ট।
সকাল থেকে টিকিটের জন্য মিরপুরের সুইমিং কমপ্লেক্সে অপেক্ষা করছিলেন দর্শকরা। সাড়ে এগারোটা নাগাদ বাঁশের বেড়া ধাক্কাতে থাকেন দর্শকরা। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
সকাল থেকে পাঁচটার সময় মানুষ চারটার সময় দাঁড়িয়ে রয়েছে, একটা টিকিটও পায় নাই।
আমি স্বয়ং সিটি ক্লাব থেকে ঘুরে আসছি, ওখানে কোনো টিকিট দেওয়া হচ্ছে না।
সিটি ক্লাব গেলাম, কয় সাতশো টাকা টিকিট, দুশো টাকা টিকিট নেই। টিকিট যায় কই? টিকিট আপনি যান ওখানে যান, কালোবাজার দিয়ে হাতে টিকিটের অভাব নাই।
গেট ভেঙে ভেতরে ঢুকে টিকিট কাউন্টারে ভাঙচুর চালায় দর্শকরা। এক পর্যায়ে সেখানে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণ আনে ফায়ার সার্ভিস। এরপর জায়গাটির নিয়ন্ত্রণে নেয় আইনশৃঙ্খলা বাহিনী।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
যেহেতু আমাদের অনলাইনে এখনও অভ্যস্ত হই নাই, একটা নতুন সিস্টেম, এই জন্য দর্শকদের কাছে আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আপনাদের যে ভোগান্তিটা প্রথম দুই তিন দিন হবে সেটা কিন্তু খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
এর আগে বিপিএল এর উদ্বোধনী দিন টিকিট না পাওয়ায় হতাশা ছিল দর্শকদের মধ্যে, যার বহির্প্রকাশ ছিল স্টেডিয়ামের মূল গেট ভাঙচুর। বিপিএলে এবার বেশিরভাগ টিকিটই অনলাইনে বিক্রি করছে বিসিবি।
অনলাইনে টিকিট কাটুন আর সরাসরি চলে যান স্টেডিয়ামে।
পারভেজ খোকন, একুশে টেলিভিশন।